হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বলতে গেলে বেশিরভাগ হোয়াটসঅ্যাপে যারা পোলের বলতে গেলে অ্যান্সার দিয়েছো তাদের ক্ষেত্রে আজকে টপিক। আর বলতে গেলে ফার্স্ট যে পোলটা তোমরা করেছো সেটা হচ্ছে দেন তোমাদের যে যারা jexpo দিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চাইছো ডাইরেক্ট বা বলতে গেলে এক্সাম দিয়ে তোমরা করতে চাইছো, তাদের ক্ষেত্রে বলে রাখি তাদের এক্সাম কিন্তু বলতে গেলে শুরু হবে বলতে গেলে ফোর্থ উইক, ঠিক আছে। ফোর্থ উইকে কিন্তু তোমাদের বলতে গেলে এক্সাম বলতে গেলে শুরু হবে, ঠিক আছে। আর যারা বলতে গেলে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট সম্পর্কে সেলফ ডাউট ছিল তাদের ক্ষেত্রে বলে রাখি তাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে আজকে হচ্ছে মের এক তারিখ। তো গতকাল বলতে গেলে সেকেন্ড মে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের হচ্ছে মানে সাত তারিখ নাহলে দশ তারিখের মধ্যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে, এটা আমার আন্দাজে আমি বলছি। কিন্তু বলতে গেলে স্টেট কাউন্সিলিং খুবই তাড়াতাড়ি এই মাসের মধ্যেই তোমাদের গেলে বলতে গেলে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এই এই পোর্শানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো তোমাদের যদি বলতে গেলে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট যখনই তোমাদের বেরোবে, তো যেমনই তোমাদের যেমন স্টেট কাউন্সিলিং থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট এখানে পাবলিশ করেছিল দু হাজার চব্বিশে যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছিল, তো তাদের ক্ষেত্রে বলতে গেলে থার্ড এবং ফিফথ সেমিস্টারে বলতে গেলে তাদের যেমন রেজাল্ট প্রকাশিত হয়েছিল, তোমাদেরও কিন্তু বলতে গেলে এরমই একটা ওয়েবসাইটের বলতে গেলে ভিজিট করবে, লোগো দেবে, ঠিক আছে। তো সেই ক্লিক করে তোমাদের রেজাল্টটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। এই সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যেতে পারে, ঠিক আছে, এটা আশা রাখছি। তারপর নেক্সট কমেন্ট হচ্ছে যে নেক্সট যে কথাটা সেটা হচ্ছে jexpo ভোকলেটের বলতে গেলে এক্সাম কবে হবে, কবে স্টেট কাউন্সিলিং আমাদের ঘরে বলতে গেলে এক্সামের নোটিশ নোটিশ প্রকাশিত করবে স্যার। তো দেখো বলতে গেলে কোনো এখন আপডেট নেই, কিন্তু বলতে গেলে তোমাদের বলতে গেলে দুটো স্টেপে তোমাদের ইঞ্জিনিয়ারিং যে কোর্স যেটাকে বলে কোর ব্রাঞ্চ বা যারা সেকেন্ড ইয়ারে ল্যাটারাল দিয়ে বা দু বছরে যারা পলিটেকনিক করবে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তাদের বলতে গেলে ভোকেশনালের মার্কশিট দেখে একটা র্যাঙ্ক পাবলিশ হবে, তারপর দেন কাউন্সিলিং হবে, তারপরে মেরিট লিস্ট বেরোবে, তারপর মেরিট লিস্ট বেরোবে না দেন তোমাদের র্যাঙ্ক র্যাঙ্কিংয়ের পর তোমাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্ট পর দেন কাউন্সিলিং হবে, কাউন্সিলিং করার পর তোমাদের দেন তোমাদের অ্যাডমিশান হবে। সরকারি এবং বেসরকারি কলেজে তোমরা যদি ওই আগের বছরের যদি সিস্টেম যদি স্টেট কাউন্সিলিং যদি বলতে গেলে বলতে গেলে সেই রিগার্ডিং বলতে গেলে যদি সেই স্টেপে যদি স্টেট কাউন্সিলিং চলে, তো তার ক্ষেত্রে বলতে গেলে স্টেট কাউন্সিলিং যদি কোনো নতুন কোনো আপডেট দেয় যে এক্সাম দিতে হবে jexpo VOCLET-এর, তো তাহলে তোমাদের বলতে গেলে পরীক্ষা দিতে হবে। দেন তোমাদের যদি পরীক্ষা বলতে গেলে তোমাদের হতেও পারে নাও পারে, এটা বলতে গেলে পরীক্ষার উপরে ডিপেন্ড করছে না, এটা হচ্ছে এক্সামের উপরে ডিপেন্ড করছে না, এটা হচ্ছে স্টেট কাউন্সিলিংয়ের উপরে ডিপেন্ড করছে। স্টেট কাউন্সিলিং যেটা সিদ্ধান্ত নেবেন তো সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষার যে বিষয়টা আছে সেটা অনুষ্ঠিত হবে বা পরীক্ষা সেই অনুযায়ী হবে, ঠিক আছে। আর তোমাদের যদি স্টেট কাউন্সিলিং যদি তোমাদের বলা হয় যে jexpo VOCLET-এর এক্সাম হবে, তাহলে দেন তোমাদের এবারে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড দিয়ে তোমাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে। আর তো তারপর হচ্ছে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ফোর্থ এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা কবে হবে দাদা? তো দেখো, ফোর্থ অ্যান্ড সিক্স সেমিস্টারের পরীক্ষা তো এখন বলা যাবে না, কেননা এটা হচ্ছে মে মাস, ঠিক আছে, এটা হচ্ছে এপ্রিল, ঠিক আছে, এটা হচ্ছে এপ্রিল, ঠিক আছে, এপ্রিলের প্রথম সপ্তাহ, মে সপ্তাহে নয়, সরি, আমি এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। দেখো এপ্রিল মাস চলছে এটা, তো দেন তোমাদের মে আসবে, জুন, তার মানে তোমাদের হাতে আর একটা মাস আছে। ধরে নাও মের এন্ডে তোমাদের নোটিশ এসে যাবে, নাহলে জুনের বলতে গেলে তোমাদের জুনের বলতে গেলে প্রথম সপ্তাহ ফার্স্ট উইক নাহলে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। কেন বলতে গেলে জিলেটের যে পরীক্ষা আছে সেটা হচ্ছে পনেরোই জুন, তার আগেই কিন্তু তোমাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ কিন্তু এলে আমি তখন তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আর এইটাই ছিল একটা ছোট্ট আপডেট, যাদের ফার্স্ট সেমিস্টারে যে যে সমস্ত ধারণা ছিল সেগুলো নিয়ে আমি আজকে ডিসকাস করলাম। তো তোমাদের বলতে গেলে এখন কপি চেকিং, তারপরে যে মার্কস সাবমিশনের প্রসেস কিন্তু অলরেডি বলতে গেলে স্টেট কাউন্সিলিং বলতে গেলে অলরেডি আপডেট করে ফেলেছে। তো আরও যদি কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি তোমাদের সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো রিভিউ ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে অলরেডি, অনেক ছেলে ছাত্রছাত্রী পাসও হয়ে গেছে। তো আর যারা বলতে গেলে এখনও পর্যন্ত পড়াশোনা ভালো তারা করছো না, তো তারা বলতে গেলে পড়াশোনা ভালো করে করো, এইটাই তো আশা রাখবো। আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই রিগার্ডিংয়ে যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারি থাকে, তোমরা আমাকে বলতে পারো, পার্সোনালি হিসাবে নয়, তোমরা কমেন্ট করেও জানাতে পারো যে দাদা আমাদের কী হবে, আমাদের জেক্সপোর যে কাউন্সিলিং বিষয় সমস্ত কিছু আমি আপডেট এই চ্যানেলে তোমরা তোমাদের ঘরে দিয়ে দেবো। তো এখন jexpo VOCLET-এর কোনো রিগার্ডিংয়ের বলতে গেলে রেজিস্ট্রেশন প্রসেস আর বলতে গেলে প্যান পেন্ডিংয়ের প্রসেস বলতে গেলে শুধুমাত্র হয়েছে এইমাত্র, ঠিক আছে। আর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে।
তো তারপরে তোমাদের কাউন্সিলিংয়ের বিষয়, সমস্ত চয়েস ফিলিংয়ের বিষয়, সমস্ত কিছু আমি আপডেট দেবো এই ভিডিও এই ভিডিও বা অন্য কোনো ভিডিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যে তোমাদের যে থার্ড এবং ফোর্থ ফোর্থের যে বিষয়টা আছে, এই সরি ফোর্থ এবং সিক্সের যে বিষয়টা আছে, সেটা কিন্তু আমি বলতে গেলে স্টেট কাউন্সিলিংয়ে যখনই তোমাদের কোনো আপডেট দেবে, তো অবশ্যই আমি তোমাদের ঘরে এই চ্যানেলে তোমাদের ঘরে আপডেট দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে গেলে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা স্টেট কাউন্সিলিংয়ের সাথে যুক্ত আছো বা আদার্স কোনো জিলেট বা ডাব্লিউ বি জেইর সাথে যুক্ত আছো, সমস্ত কিন্তু সংক্রান্ত এই এই ভিডিও বা অন্য কোনো ভিডিও আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.